বাঁচাতে মরিয়া তৃণমূল, কি বলবেন এই বিষয়ে?
আমি ওই যে ভিডিও, ভাইরাল ভিডিওটা নিয়ে গতকাল থেকে একটা জিনিস ভাবছি, বারবার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছে তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের পক্ষ থেকে কেন এখন এফআইআর করে শুভেন্দু অধিকারীকে পুলিশ কাস্টাডিতে নিল না, সেও কিন্তু আমার মনে প্রশ্ন থেকে যাচ্ছে। দ্বিতীয় কথা, শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে বলছে এটা ফেক ভিডিও। যে ফেক ভিডিওর অপরাধে, শেয়ারের অপরাধে এখনো পর্যন্ত কেন ক্লেম করলো না, কেন অভিযোগ করলো না, সেটাও ভেবে পাচ্ছি না। এরা নতুন করে এই ধরনের জিনিসগুলোকে সামনে রেখে বাইনারি পলিটিক্স করতে চাইছে। বিজেপি আর তৃণমূল নাকি খুব লড়াই করছে, এই ধরনের নাটক করছে। বাংলার মানুষ এই বিজেপির খেলাকে ধরে নিয়েছে। এর জবাব সন্দেশখালীর মানুষ দেবে, এর জবাব সারা রাজ্যের মানুষ দেবে।
সন্দেশখালীর গঙ্গাধরের পরিবার নিরাপত্তার অভাব বোধ করছেন, কি বলবেন?
সারা দেশ এবং সারা রাজ্যে বিরোধী যারা আছে তাদের সাথে কি হচ্ছে দেখুন। কেন্দ্রীয় সরকার যেটা বিদায়ী সরকার ছিল, তারা বিরোধীদেরকে কিভাবে কণ্ঠরোধ করেছে, বিভিন্ন সাংবাদিকদেরকে কিভাবে জেলের মধ্যে রেখেছিল, আমাদের রাজ্যে দেখুন একইভাবে। তো গঙ্গাধর বাবুর পরিবার যাতে সুরক্ষিত থাকে সে আশা আমি করব। ঠিক একইভাবে গুজরাটেও বিরোধী পরিবারের লোক যাতে সুরক্ষিত থাকে সে আশাটাও বিদায়ী সরকারের কাছ থেকে করব, বা যারা দায়িত্ব আছে তাদের কাছ থেকে করব।
গিরিশ পার্কে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হামলায় আক্রান্ত বিজেপির দুই কর্মী হাসপাতালে ভর্তি। প্রার্থী তাপস রায় ও তার অনুগামীদের গো ব্যাক স্লোগান। বিজেপি কর্মীদের জয় শ্রীরাম বলতেই গো ব্যাক স্লোগান, কি বলবেন?
দেখুন, কে কি স্লোগান দেবে, ধর্মীয় স্লোগানকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করবে, এটা আমি অনুচিত বলে মনে করি। তারপরেও যে যার মতো করছে। কিন্তু দুঃখের বিষয়, বিরোধী কণ্ঠ যেভাবে রোধ করা হচ্ছে, ISF এর ঝান্ডা তুলে রাতের অন্ধকারে ফেলে দিচ্ছে, ব্যানার ছিঁড়ে দিচ্ছে, মিথ্যা কেস দিচ্ছে, মামলা দিচ্ছে, এটা এই রাজ্যে ম্যাক্সিমাম বিরোধীদের সাথে হচ্ছে। এটা অন্যায় করছে। ইসিআই এগুলো দেখুক, যারা এই অন্যায়গুলো করছে, সে বিজেপি করতে পারে, ISF করতে পারে, কংগ্রেস করতে পারে, সিপিএম করতে পারে, যে যার ভালো লাগবে তার দল করছে। বিরোধীদের উপরে যে অন্যায়, যে দমনপীড়ন নীতি, এটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছে।
আজকে আরামবাগে তৃণমূলের প্রার্থীর গাড়ি ভাঙচুর, তৃণমূলের প্রার্থী আক্রান্ত, কি বলবেন আপনি?
বিরোধিতা করবো এটাকে তৃণমূল বলে কি খুশি হবে? এটা মোটেও নয়। গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াইয়ে আছে, মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে। ওখানে ISF যদি দিতে পারতো সেটা তাদের ব্যাপার, আমাদের ব্যাপার। কিন্তু যে কোনো দলের পক্ষ থেকে বা নির্দল থেকে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা করে, তার উপরে যদি আক্রমণ হয়, সেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা এই আক্রমণ করেছে তাদের ধিক্কার নিন্দা জানাচ্ছি। প্রশাসনের কাছে আশা করব, ঠিক গিরিশ পার্কে যে ধরনের একটা বিরোধী দলের উপর আক্রমণ হয়েছে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক এবং আরামবাগের ক্ষেত্রেও কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যারা আইন হাতে তুলে নিচ্ছে এই সমস্ত সমাজ বিরোধীদেরকে জেলের মধ্যে রাখা হোক।
দিন কয়েক আগেই তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপি কর্মী, দুদিনের মাথায় তার বোনের মাথা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি কলকাতার ফুলবাগান এলাকায়, কি বলবেন?
দেখুন, এই তৃণমূল বিজেপির কথা বারবার উঠে আসছে, তো আমি আপনাদের মাধ্যমে বলবো তৃণমূল আর বিজেপির কর্মীদেরকে, কেন নিজেদের মধ্যে আপনারা মারামারি করছেন? আপনাদের বড় নেতারা তো এক জায়গায় বসে চা খাচ্ছে, আপনারা কেন মারপিট করছেন? শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে, কুণাল ঘোষ দিলীপ ঘোষ কেক কাটছে, তাহলে নিজেদের মধ্যে কেন মারামারি করছেন? আপনাদের দলের ওপরের নেতারা সব সেটিং করে বসে আছে, আর নিজেরা মাথা মাথা ফাটিয়ে আর জেল ফেল কেন মাথা ফাটাচ্ছেন? এবং ওপর নেতাগুলোকে দেখুন আর গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করুন, কারণ আজকে নেতা আছে, নেতার হাত কাঁধে আছে, কালকে থাকবে না, কিন্তু জেলের ভাত খেতে হবে যারা অন্যায় করছে।
মালদা হাবিবপুর থানার আইসি হুমকি দিচ্ছেন বিজেপি নেতাকে, ভাইরাল অডিও সরালো কমিশন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কিছু কিছু পুলিশ প্রশাসনের লোক, কিছু কিছু, সবাই নয়, এতটাই বায়াসড হয়ে গেছে, তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের মতো কাজ করছে, কিছু কিছু থানাকে ব্লক অফিস বলে হিসাবে চালাচ্ছে। এদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। নির্বাচন কমিশন কি করছে আমার প্রশ্ন এটাই, যেদিনকে নোটিফিকেশন হলো নির্বাচন কমিশন যে সমস্ত মিষ্টি মিষ্টি কথা বলছিলেন, মনে আশার আলো যাচ্ছিল, কিন্তু নির্বাচন কমিশন এখনো কেন কঠোর হস্তে এগুলো দমন করছে না? এগুলো নির্বাচন কমিশনের দায়িত্ব যে এই যে সমস্ত অফিসারগুলো বা যারা ওই পক্ষপাতিত্বমূলক কাজ করছে তাদেরকে ক্লোজ করা।
শান্তনু ঠাকুরের নমিনেশন ভুল তথ্যের অভিযোগ, স্ত্রীর আয় লোকানো।
ওরা নির্বাচন কমিশনের হাতে উপযুক্ত ডেটা দিলে ওনার বাতিলও হতে পারে তার।
শুভেন্দু অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সহজেই এফআইআর, অথচ তৃণমূল প্রার্থী বাপি হালদারের বিরুদ্ধে এফআইআর করতে হাইকোর্টের নির্দেশ লাগে কেন?
এটা তো বারবার হচ্ছে। আমি বিরোধী বিধায়ক, আমাদের বিরুদ্ধে দেখা আমার তো।
আপনার চান্দিপাড়ার মানুষের কথা, ফুরফুরা শরীফের মানুষের কথা, কটা কথা পার্লামেন্টে বলেছে তার ভিডিও দেখাতে বলুন, দেখবেন পাবেন না। কিন্তু অপদার্থটা গিয়ে উপরাষ্ট্রপতিকে গিয়ে মিমিক্রি করছে, সেটা কিন্তু দেখা যাবে। এ অপদার্থের কাজ নয়। আপনাদেরকে জানতে হবে একটা এমপির কাজ কি। সর্বপ্রথম এমপির কাজটা আপনাদেরকে জানতে হবে।